শ্বশুরবাড়ি এমন এক জায়গা যেখানে শাশুড়ি মা কিছু হলেই খোঁচা মেরে কথা বলে। ভালো হলেও খোঁচা মেরে কথা বলে, খারাপ হলেও খোঁচা মেরে কথা বলে। কিন্তু এটার মানে কি আসলে বুঝতেই পারতেছি না। কতক্ষণ সহ্য করা যায়? খোঁচা দিয়ে কথা বলেন, না ধরেও পারি না, ধরলে বলেন তর্ক করি, কোনো কথা ছাড়ি না। প্রতিবেশী সবাই জানেন বউ খুবই ঝগড়াটে, সত্য মিথ্যা কেউ দেখে না, কেমন করে দিন কাটে। কোনো মেয়ে ইচ্ছা করে খারাপ বৌমা হয়ে আসে না, ঝগড়া করে না শ্বশুরবাড়িতে এসে। শ্বশুরবাড়ির লোকজন তাদেরকে এমন পরিস্থিতি তৈরি করে তাদের খারাপ বানায়, সমাজে খারাপ বৌমা হয়। এর ভিতরের খবর কেউ জানে না, সবাই তো শুধু দেখে যায়। উচিত কথা বললে সবার চোখেই খারাপ, আর যদি সব কিছু সহ্য করে থাকা যায় তাহলে সবাই কিন্তু অনেক বেশি ভালো মনে করে। তো বিশেষ করে শ্বশুরবাড়ির লোকদের একটা কথা আমি বলি, কেন এরা এরকমটা করে? পরের মেয়েটাকে যদি একটু মানিয়ে নেওয়া যায়, একটু বুঝিয়ে নেওয়া যায়, একটু বেশি না, একটু ভালোবাসা দিলেই আমার মনে হয় যথেষ্ট। ভালোবাসা না অনেক কিছু সম্ভব। তারা চায় না যে পরের একটা মেয়ে এসে আমার বাড়িতে ভাগ বসিয়ে খাইবে, সুখ করবে, শান্তি করবে। এই সুখটাই না কিছু কিছু শাশুড়িরা সহ্য করতে পারে না। কিন্তু কিছু কিছু শাশুড়িদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আজ আপনি যদি আপনার ছেলের বউয়ের সুখটা না দেখতে পারেন, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সে আপনার যে শান্তিটা সেটা কিন্তু আপনি বিনষ্ট করতেছেন এখন যে বর্তমানের পরিস্থিতি তৈরি করে। একবার হলেও মাথায় রাখবেন যে এই সমস্যার জন্য হয়তো আমাকে পস্তাতে হতে পারে, হয়তো এই দুনিয়ায় না হয় ওই দুনিয়ায়। যাই হোক, এত কথা বলে লাভ নাই। তবে আমি শাশুদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দিক, আর মিলেমিশে চলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পরিবারের সব কিছু কিন্তু শান্ত হবে, শান্তি আসবে, এমনকি ছেলেটাও আপনার শান্তি পাবে, কারণ ওই বেচারা কিন্তু বিপদে পড়ে যায়। গলাটা বসে যাওয়ার কারণে কিন্তু ভয়েস করতে আসলে একটু বেশি কষ্ট হচ্ছে। তো ওই বেচারা এমন বিপদে পড়ে যায়, বউর কথা বলবে না মায়ের কথা বলবে, মায়ের দোষ হলে মাকে দুইটা কথা বলা যায় না। তো আজকে ঈদের মধ্যে আমি যা কিছু রান্না করলাম, গরুর মাংস রান্না করেছি, সাথে আরও অনেক কিছু ছিল। তো আজকে যেটুকু আমি করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে ঈদের মধ্যে আমি যা যা করেছিলাম সেগুলোই আজকে শেয়ার করব। এখানে আমি গরুর মাংস রান্না করেছি। গরুর মাংস যদি সবচেয়ে বেশি টেস্ট করতে চাও তাহলে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবে, পেঁয়াজ কুচি করে রান্না করবে, বাটা দিয়ে নয়। পেঁয়াজ কুচি করে রান্না করলে কিন্তু গরুর মাংসটা অনেক বেশি মজার হয়। আর যা যা মশলা দেওয়ার তা তো আমরা কম বেশ সবাই জানি। সব কিছু দিয়ে 3 কেজি গরুর মাংস রান্না করলাম। শ্বশুর বাড়ির মধ্যে শাশুড়ি, ননদ, ননদ জামাই, মানে এই টুকটাক আমরা কয়েকজনই ছিলাম, সবাই একসাথে ঢাকায় ঈদ করেছি। পুরা শহর ফাঁকা। এই ফাঁকার মাঝে কিন্তু তেমন একটা ভালো লাগে নাই, আবার কিন্তু ভালোও লাগছে। তো রান্নাবান্না শেষ করে বাহিরে গেলাম ঘুরতে। বাহিরে গিয়ে দেখি রাস্তাঘাট এত ফাঁকা, মানে কি বলবো, এক হিসাবে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মনে হয় যে আজকে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারতেছি। তো আজকে শাশুড়িকে নিয়েই কিন্তু ঘুরতে গেলাম, সাথে ছিল ননদ। সবাই মিলে কিন্তু আমরা অটোতে ঘুরেছি। আর রিক্সায় ঘুরতে আমার মতো কার কার ভালো লাগে? দামি গাড়িতে আর দামি সব কিছু, মানে কিছু কিছু জিনিস আছে না যে বলে দামি জিনিস আমার একদমই সয় না। আমার কিন্তু অন্য সব গাড়ির তুলনায় একদম এই অটোটাই আমার খুব ভালো লাগে। ঠান্ডা একটা বাতাস আসে, আর এটাতে চড়তেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো অনেকক্ষণ কিন্তু আমরা এভাবে রিক্সা চড়েছি, কিন্তু একটা জিনিস বেশি ভালো লাগছে, রাস্তাঘাট ফাঁকা বলে কোনো অসুবিধাই হয় নাই। যেমনি খুশি অমনি রিক্সাওয়ালা মামা চালাইতে আসতে, আহ কি শান্তি, কি যে ভালো লাগছে। মানে পরিবারের সবাই মিলেই কিন্তু গিয়েছিলাম ঘুরতে। ফাঁকা পরিবেশটা আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। আমাদের মতো কারা কারা বাড়ি যাও নাই, এই শহরে ঈদ করেছো, অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আমি একটু সিজনের কারণে অসুস্থ হয়ে গিয়েছিলাম, ফার্মেসিতে গিয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো।